অন্য অন্য বছরের তুলনায় এবছর আমাদের বিক্রি কম, আমাদের অনেক মাল মানে রয়ে গেছে, বিক্রি হয় নাই। স্বাধীনতার পরের থেকে আমরা এই ব্যবসা করে আসছি, আমার দাদু করে আসছে, আমার বাবা করছে, এখন আমরা করতেছি। মানে কোনো বছরই এরকম কিছু ছিল না, কিন্তু এই বছর অনেক মানে নাই বললেই চলে। আমরা এগুলো নিজেরা তৈরি করি না, আমরা আমাদের নিজস্ব কারিগর আছে, তাদেরকে আমরা বিভিন্ন ডিজাইনের কথা বলে দিই, সেই হিসেবে তারা আমাদের তৈরি করে দেয়। এখানে অনেক প্রকার ঘুড়ি পাওয়া যায়, ছয় টাকা থেকে শুরু করে বিশ টাকা, পঁচিশ টাকা। এই বছর মাত্র দুই তিন দিনের জন্য চাপ ছিল, অন্য অন্য বছর আমরা পনেরো দিন এরকম চাপের মধ্যে বিক্রি করতাম। কারণ এটার মূল উদ্দেশ্যটা হলো মানুষ একটু ঘুরে উড়াবে, একটু আনন্দ করবে, বিনোদন করবে, এতটুকুই। নিজের চোখে দেখতে পারেন যে এই ঘুড়িগুলো আর বিক্রি করার কোনো উপায় নাই। এটা দেখা গেছে আমরা রেখেও দিতে পারবো না, রেখে দিলে ঘুড়ির কাগজের কালার চেঞ্জ হয়ে যায়, এই ঘুড়ির যে কাঠিগুলো আছে ওগুলা পোকে খেয়ে নেয়, ঘুণে ধরে যায়, এগুলো তো বিক্রি করা সম্ভব না। আপনি এখানে দেখতে পারেন আমাদের কয়েক লক্ষ টাকা সুতা রয়ে গেছে, এগুলো তো পরবর্তী বছরে বিক্রি করা সম্ভব না। এই এক হাজার ঘুড়ি তৈরি করতে কারিগরকে দিতে হয় সাত হাজার পাঁচশো টাকা, আমরা বিক্রি করি দশ হাজার টাকা। তো এই দেখা যায় সাত হাজার পাঁচশো টাকা টোটালটাই আমার লস। এখন এটা তো আর রাখাও সম্ভব না, কারণ যেহেতু এটা বারো মাস চলে না, এটা হয়তো কোথাও রেখে দিতে হবে, এরপরে পরবর্তী বছরে নষ্ট হইলে হবে, না হলে নাই। এখন তো বিক্রি করার কোনো ওয়ে নাই, আপনি একটা করে দুইটা করে ঘুড়ি কতদিনে বিক্রি করবেন? এই সারাদিনে এই দুইশো না তিনশো গুটি নিয়ে বসছি, দেখেন কয়টা বিক্রি হয়েছে, গয়না মনে একশো গুটি বিক্রি হয়নি। ব্যবসাটা তো সবার, আমাদের না, এটা সার্বজনীন হয়ে গেছে এখন। তো এখন সবাই যদি নেয় আমরা বিক্রি করব, কেউ যদি না নেয় আমরা বিক্রি করব না। ব্যবসা করলে নেওয়া না নেওয়ার কোনো কিছুই নাই। গেছে বছর যখন আমি এক লাখ টাকা লাভ করছি ওইটা আমি মেনে নিছি, এই বছর যখন আমার তিরিশ হাজার টাকা লস হবে সেটাও আমার নিয়ে ব্যবসা করতে হবে। আসলে আমাদের দোকানে মেন হলো বিয়ের আইটেম, আমরা হিন্দুদের বিয়ের যত আইটেম আছে টোটাল জিনিসটি আমরা বিক্রি করি। তো দেখা গেছে পৌষ সংক্রান্ত উপলক্ষে আমরা জানুয়ারি মাসের এক তারিখ থেকে জানুয়ারি চোদ্দো তারিখ পর্যন্ত এই ফেস্টিভ্যালটা করি, কিংবা এই ফেস্টিভ্যালের জিনিস বিক্রি করার চেষ্টা করি। এরপরে আমরা আবার আমাদের পুরাতন ব্যবসা চলে যাব। দৈনিক তো না, আমাদের একটা টার্গেট থাকে, আমাদের প্রত্যেক বছর টার্গেট থাকে পঞ্চাশ হাজার ঘুড়ি বিক্রি করা। তো আমরা সেই মতোই ঘুড়ি স্টক করি, কিন্তু এই বছর আমরা ঘুড়ি অর্ধেক স্টক করছি, পঞ্চাশের অর্ধেক পঁচিশ, তারপর দেখা গেছে দুই তিন হাজার ঘুড়ি আমাদের রয়ে গেছে। আমরা তো চাই এই দেশ সবার, এই দেশে কোনো অপশক্তি কিংবা অপসাম্প্রদায়িক চলে আসুক এটা আমরা কখনোই চাই না। আমরা চাই এই দেশ সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, সবাই সবার ধর্মে থাকেন, কিন্তু রাষ্ট্রটাকে এক জায়গায় রাখতে হবে আমাদের। ডিসেম্বর মাসের থেকে শুরু করতে পারেন, জানুয়ারির পনেরো বিশ তারিখ কিংবা জানুয়ারির পুরোটাই নিতে পারেন। এই দুই মাসে মানুষ ঘুরে উড়ায়, এরপর আর কি ঘুড়ি ধরেও দেখে না।